তো 4টার সময় ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছি, আর তারপরে সবজি কাটা হবে এখন, তারপরে এখন শাড়ি টাড়ি পরে রেডি হব। তো তোমরা কিন্তু আজকে কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো। আর আজকে আমাদের বাড়িতে মহোৎসব আছে, কালকে নিশিপহর হয়ে গেছে, আর তোমরা স্কিপ না করে কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো।
তো তোমরা তো দেখলে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি ভোর 4টের সময় থেকে। আর এখানে দেখো আমার মা, পিসি, আমার মাসি, আমার শাশুড়ি আর আমার এক বৌদি, তো সবাই মিলে এরা সবজি টবজি কাটছে। আর আজকে আছে আমাদের বাড়িতে মহোৎসব, ঠাকুরের ভোগ খাওয়ানো। আর এই দেখো এরা সব সবজি কাটা হয়ে যাচ্ছে। আর ওদিকে দেখো আমার দিদি জামাইবাবু, আমার দিদি জামাইবাবু যখনই মানে এক সেকেন্ড কেউ কাউকে ছেড়ে থাকতে পারে না, যে কোনো কাজ দুজনেই হাতে হাতে মিলে করে। এই যে জামাইবাবু এখন সবজি কাটছে, এখানে দেখো এঁচোড় তরকারি হবে তো এঁচোড় কাটছে, আর ওখানে দিদিও সবজি কাটছে। তো আমি ভীষণ ইয়ার্কি করছিলাম, তাই ওরা হাসাহাসি করছে আমাকে নিয়ে। এদিকে ভোগের রান্নাও শুরু হয়ে গেছে। আর এত গরম পড়েছে আজকে, কি জানি বাবা কি হবে। তোমরা তো আগের ব্লগে দেখেছো কালকে আমাদের বাড়িতে নিশিপহর হয়ে গেল। নিশিপহরের পুরো ব্লগটাই আমি শেয়ার করেছি। আর আজকে আছে মন্দির প্রতিষ্ঠা।
মন্দির, আরে মন্দির প্রতিষ্ঠা এইটাকে বলে।
তারপরে এখানে দেখো ঠাকুরকে মালসা ভোগ দেওয়া হয়েছে, আর কতগুলো মালসা ভোগ দেওয়া হয়েছে দেখো কত সুন্দর দেখা। তো বলতে বলতে আর কিছু সময়ের মধ্যেই পুরো পুজোর কাজ কমপ্লিট হয়ে যাবে, আর তারপরে আমরা ঠাকুর নিয়ে বাড়ি চলে যাব। আর খুবই কষ্ট হচ্ছে।
তুমি না কালো টিপ চাই, কোন কালারটা কালো যেটা কোন কালার মানে
আমি আর বোন শাড়ি পরে রেডি হয়ে গেলাম। আর এই দেখো আমার ছোটো মাসি।
আরে পুনঃ আসো, পুনঃ আসো। এই তো পিসি।
এখন হবে বাতাসা হরিলোট। আর এখানে দেখো ভাই ক্যামেরা নিয়ে এসছে, ওকে বলেছিলাম ক্যামেরা নিয়ে আসতে, আমরা সবাই ফটো তুলবো। আর এখানে এখন বাতাসা হরিলোটের সব নিয়মকানুন চলছে।
তো বাতাসা হরিলুটের আগে নাকি মাকে মাথায় বাতাসা নিয়ে তারপরে মন্দিরের চারিদিকে ঘুরতে হয়, তো সেই জন্য আমরাও রেডি সবাই, মায়ের সাথে সাথে আমরা মন্দিরের চারিদিকে নেচে নেচে ঘুরবো।
আমার
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
দাঁড়া না, তুই হাত নেই ধরে।
অহনি তাই গৌর প্রেমানন্দে হরি বল।
পূর্বের তোর সকল মনস্কাম আজ প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন কৃষ্ণ।
RS Music Project.
তো এখানে দেখো নাচতে নাচতে হঠাৎ করে আমরা জল খাচ্ছি, কারণ এতটাই জল তেষ্টা পাচ্ছিলো, তার মধ্যে এত গরম পড়েছে, তো তাই একটু ব্রেক নিলাম। আর এখানে জল টল খেয়ে আবার নাচ শুরু হয়ে গেল আমাদের। তো তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, পরপর অনেক হরির গান তোমরা দেখতে পাবে, সঙ্গে নাচও দেখতে পাবে, তো তোমরা কিন্তু দেখতে থাকো।
आप सुन रहे हैं, सुन रहे हैं DJ
এ নাচে নিয়ে বাদ
ছিল রে।
তো এখন আমরা নাচতে নাচতে ভুলেই গেছি যে কারা কারা আত্মীয় স্বজনরা এসে গেছে তারই মধ্যে। তো এখানে দেখো আমার অতসী কাকিমা, যে আমাদের সঙ্গে এত বছর একসাথে ছিলাম আমরা, একসঙ্গে কাটিয়েছি। আর এখানে কাকু এখনও স্কুল করে তারপরে আসবে আমাদের বাড়িতে। আর এদিকে ভাইও চলে এসেছে, অতসী কাকিমার ছেলে। এই যে ভাই, আর এক ভাই বাইরে থাকে পড়ার জন্য। তো দেখো তারপরে আমরা এবার একসাথে সবাই বসেছি, একটু রেস্ট নেব, এরপরে আমরা সবাই খেতে যাব।
ওই জল দে, গ্লাস দাও, গ্লাস দাও। ভাইটাই বড় বসে না, সব সময় জড়িয়ে মিলা ভাত, সব সময় ঢং দেখাচ্ছে, নমাদি ঢং দেখাচ্ছে। আমি হ্যাঁ
আমি আমার সব বন্ধু বান্ধবীদের ডেকেছিলাম, কিন্তু অনেক কারণে বা সমস্যার কারণে অনেকজনই আসতে পারেনি। আর এসেছে অমিত, দিব্যেন্দু আর সন্দীপ, এরাই এসেছে। আর এখন এরা ঠাকুর প্রণাম করতে এসেছে, তারপর ওদেরকে নিয়ে খেতে বসাবো, একসাথে গিয়ে আমরা খাবো।
বলে আমরা এসছি।
আমরাই বন্ধু বান্ধব, আমরাই এসেছি।
তো ঠাকুর এখন বাড়ি চলে যাবে, তাই আমি প্রণাম করে নিচ্ছি। আর ওদিকে সবাইও বাড়ি বেরিয়ে পড়বে। এরপরে আমার যে বাড়ি থেকে, পুরনো বাড়ি থেকে আমার কাকিমারা এসেছিলো, আমার কাকু, তারপরে পিসি, মাসি, তো সবাই ওরা বাড়ি চলে যাবে, তাই এখন ওরা সবাই রেডি হচ্ছে, একসঙ্গে পুরো ঘর ফাঁকা করে সবাই চলে যাবে।
কি এবার বাড়ি এবার রেডি হচ্ছে, ভিডিও করতে পারিনি, সেটা বলতে পারবে। ওটাই ড্রেস যাওয়ার।
আর এখানে দেখো কচি কাচারা, এই যে পুনমের কথা শোনো, ও কি বলছে।
তোর মা চলে গো,
বানি মাসির বাড়িতে পুজো হয়েছিল, আসছিলাম, পুজো শেষ, চলে এলাম। টাটা,
টাটা।
bye bye,
বল।
ভিভো আছে আর আমার অফিসের ফোনের চার্জারটা আছে, আর একটা কই পুরোনো ভিভোটা কই? সবাইকে কি মিস করছি, হাই চলে যাচ্ছি।
tata. আমাকে দেখা। টাটা।
দাঁড়া, পিসিকে একটু দুধ ঠিকঠাক কর।
আমরা পুজো ঘরে এসেছিলাম, পুজো ঘর শেষ, চলে যাচ্ছি। আবার বাড়ির বিয়েতে সবাই আসবো, এইভাবে আনন্দ করব, হই হুল্লোড় করবো। টাটা। ঠিক আছে, একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ একদম।
ও জুজু
জুজু তোরা কাই দেখ রে মনটা আমি না আরে তো মিষ্টিটা ধরো ওটা পেয়েছিস নমদি?
তো কুটুম এখনও যায়নি, তার আগেই দেখো প্যান্ডেলওয়ালারা এসে প্যান্ডেল খুলে নিয়ে চলে যাচ্ছে।
বুদ্ধ, ওই বুদ্ধ রে, ওই বুদ্ধ,
ও বানি বানি মানতা আয় খালি ছবি তুলে করে তুলে দাও যা
ও হবে, তারা তো ভিডিও নেওয়া হবে।
তো চলো খুব মজা করলাম এই দিনটাকে, অনেক দিন থেকেই আমরা তো নেক্সট আবার ব্লগে দেখা হচ্ছে। এখন বিয়ের মরশুম চলবে, তারপরে তোমরা কিন্তু আবার দেখতেই পাবে বিয়ের সব ব্লগ। তো টাটা, এখানেই এন্ড।